দেখেছো কি ভুলোমনের মানুষ, নিজের নামটাও ঘন্টায় ঘন্টায় ভুলে যায়। বলো তো তোমার নিজের নাম কি বলো।
আমার নাম হচ্ছে, আমার নাম কি যেন?
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
এই উপরে কোথায় যাচ্ছ?
কেন ঘরে যাচ্ছি?
ঘরে? কেন, তিনতলায় কি তোমার ঘর?
কেন, তিনতলায় আমাদের ঘর না?
উফ, এই ভুলোমনের মানুষটাকে নিয়ে যে কি করব। আরে তোমার ঘর তো এইটা, তুমি উপরে যাচ্ছ কেন?
ও এইটা ঠিক আছে।
এই দাঁড়াও,
হ্যাঁ বলো।
এই তোমার কি একটু কিছু মনে থাকে না? ঘন্টায় ঘন্টায় সব ভুলে যাও। এই তার নিজের ঘরটাও কি ঠিকঠাক করে চিনে ঢুকতে পারো না? এই এই তোমার নামটা কি মনে আছে?
আমার নাম? হ্যাঁ,
বলো তো তোমার নিজের নাম কি বলো।
আমার নাম হচ্ছে, আমার নাম কি যেন?
উফ, দেখেছো কি ভুলোমনের মানুষ, নিজের নামটাও ঘন্টায় ঘন্টায় ভুলে যায়। এই আমার নাম মনে আছে?
তোমার নাম? হ্যাঁ,
এই বলো তো আমার নামটা কি?
ওই তো তোমার নাম হচ্ছে, তোমার নাম, তোমার নামটা যেন কি?
ওরে বাবারে, এই কাকে যে আমি বিয়ে করেছি, নিজের বউর নামটা পর্যন্ত ভুলে যায়। এই দুপুরে তো খাওনি, যাও ভাত বাড়া আছে খেয়ে আসো।
ঠিক আছে। এই ঘরে ঢুকলাম কেন? না, ওই ঘরে যাই।
এই ভাত খেয়ে আসলে না?
ভাত না তো খাইনি তো, ভাত খেতে হবে।
ওরে বাবারে, কি ভুলোমনের মানুষের পাল্লায় আমি পড়েছি, নিজের ভাতটাও খেতে ভুলে যায়। যাও ভাত খেয়ে আসো।